Hello everyone, good morning. আমি Sayani, welcome back to my channel. অনেকের কাছেই সানডে মানে একদম ছুটির দিন, ল্যাদ খাওয়ার দিন, বাট যারা আর্টিস্ট হয়, যারা আঁকা শেখায় বা আর্ট রিলেটেড কাজ করে, তো তাদের কাছে সানডে মানে সবার ছুটি থাকে না, যেমন আমার থাকে। আজ সানডে 15th July, তো আজকে সারা দিনের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন আমি কি করি সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন বাজে সকাল 9টা, আর আমি ঘুম থেকে উঠে চা খেয়ে একদম রেডি হয়ে গিয়েছি, শুধু চুলটা সেট করা বাকি রয়েছে। এবার আমি যাব আঁকা শেখাতে। পরপর দুটো ব্যাচ আছে আমার আঁকার, তো তারপরে কি করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে সারাদিনটা আমার সাথে কাটানো যাক।
ক্লাসে যাওয়ার সময় বাইরে বেরিয়ে দেখি ভীষণ বৃষ্টি হচ্ছে, তো আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি আমার ক্লাসে যাওয়ার জন্য। বাড়ির অনেকটা কাছেই ছিল আজকের ক্লাসটা। আমি প্রতি রবিবার হাঁটতে হাঁটতেই যাই। মাটির রাস্তাটা দেখো ভিজে কীরকম বাজে অবস্থা হয়ে গেছে। আর আমার সাথে যাচ্ছিল আমার ভাইজি, ও তো দেখো হাঁটতেই পারছে না জলের মধ্যে।
হয়েছে?
ক্লাসে গিয়েই প্রথমে সবার বাড়ির কাজের খাতাগুলো চেক করে নিলাম, তারপরে ওদেরকে আঁকা দিয়ে দিয়েছি। আজকের ক্লাসে স্টুডেন্ট অনেক কম ছিল, যেহেতু এত বৃষ্টি হচ্ছিল কেউ আসতে পারিনি। ফার্স্ট ব্যাচের ক্লাস কমপ্লিট করানোর পর আমি চলে গেলাম আমার সেকেন্ড ক্লাসে। সেকেন্ড ক্লাসে ও আমার কাছ থেকে ক্রাফট শেখে আর ও একাই শেখে। আজ আমি ওকে ডিজাইন শেখাচ্ছিলাম। ব্ল্যাক আর্ট পেপারের উপরে হোয়াইট দিয়ে করা ডিজাইন যে আমার এত ভালো লাগে, ওকে আজ আমি দুটো ডিজাইন শিখিয়েছি। এত বৃষ্টি হচ্ছিল ওদের বাড়ি থেকে তো বেরোতেই পারছিলাম না, যদিও ছাতা নিয়ে গিয়েছিলাম তাও।
এত বৃষ্টি হচ্ছে যে আমি 1টা থেকে 2টো পর্যন্ত বসে রয়েছি, বাড়ি আসতে পারছি না কোনোভাবে।
যাওয়ার সময় এই রাস্তা দিয়েই আঁকাতে গিয়েছিলাম, তখন কতটা শুকনো ছিল, আর এখন দেখো পা পুরো জলের মধ্যে ডুবে যাচ্ছে, এত বৃষ্টি হয়েছে এখানে। বাড়ি এসে স্নান করে যেই খেতে বসেছি, একজন ফোন করলো মুকুট নেবে বলে, রাস্তায় দাঁড়িয়ে আছে, আমি মুকুটগুলো নিয়ে চলে গেলাম।
সো এখন বাজে দুপুরবেলা 3:30, ভীষণ বৃষ্টি হচ্ছে, আপাতত বৃষ্টিটা কমে গিয়েছে। তো আমি যাচ্ছি বারাসাত, আর কি করতে যাচ্ছি সেটা আমি ওখানে গিয়ে দেখাচ্ছি।
আমাদের এই সাইডে এত বৃষ্টি হচ্ছে, বাট বারাসাতের ওই সাইডে কোনো বৃষ্টি নেই, শুধু মেঘলা আকাশ আর একদম হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। আর ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে। সারাদিন মেঘলা আকাশ থাকার পরে যেই সূর্য বেরিয়েছে মনে হচ্ছে যেন ব্রাইটনেস ফুল হয়ে গিয়েছে, ভীষণ চোখে লাগছিল সূর্যের আলোটা। বারাসাত পৌঁছিয়ে আমাদের যে কাজটা ছিল সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমরা একটু মায়ের দর্শন করে নিয়ে চলে গেলাম একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার জন্য। দুপুরবেলা সেইভাবে আমার খেয়ে আসা হয়নি।
সারাদিন কি কি করলাম, কি কি খেলাম, কি কি না করলাম,
আর এই রেস্টুরেন্টটাতে না আমি প্রায়ই যাই। অনেক দেখে দেখে অনেক দেখে দেখে মেনু মুখস্থ করার মতো অবস্থা হয়ে গিয়েছিল আমার।
এইটা
তারপরে ফাইনালি আমি দুটো জিনিস অর্ডার দিলাম।
কি জানি।
সব সময় ফোন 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 ভালো লাগে না।
ফার্স্ট আমরা অর্ডার দিয়েছিলাম বাটার তান্দুরি রুটি অ্যান্ড চিকেন ভর্তা। এখানে হয়েছে আর এক মজা, খাওয়ার সময় আমি যেই ভিডিও করতে গিয়েছি অনিরুদ্ধর মুখের অবস্থাটা দেখো জাস্ট। এবার দেখো কিভাবে লুকিয়ে খাবে, দেখো একটু। খাওয়ার সময় ক্যামেরা অন করলে বিয়ে বাড়িতে ক্যামেরা আসলে যেরকম মুখ বন্ধ করে চুপচাপ হয়ে যায় মানুষ, সেই রকম মতো লাগে ওর। খাওয়া দাওয়ার পর আমাদের পিছনে এই আর্টটা আমার চোখে পড়লো। আমি অনেকক্ষণ ধরে বিশ্লেষণ করার চেষ্টা করছিলাম, বাট পারলাম না। এরপর আমি চিনি মৌরি নিয়ে গালে দিয়ে খেতে খেতে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার সময় বেশ ভালোই আসছিলাম, মাঝ রাস্তায় বাড়ির কাছে এসেই শুরু হলো ভীষণ বৃষ্টি। একটা দোকানে দাঁড়িয়ে রেনকোট পরে যেই রাস্তায় বেরিয়েছি সেই বৃষ্টি চলে গেল। বাড়ি এসেই শুরু হয়ে গেল আমার প্রতিদিনের কাজ। এই যে ওনাকে এখন সারা গায়ে চুলকে দিতে হবে, এখন আদর করে দিতে হবে, তো সেটা কমপ্লিট করে এবার ওপরে আসলাম।
সো এই জাস্ট আমি বাড়ি আসলাম, তারাও লাইটটা জ্বালিয়ে নিই। সো এই জাস্ট আমি বাড়ি আসলাম, আর এখন বাজে রাত 9টা। তো সকালবেলা সারা দিনের ধকলের পরও আমাকে এখন কাজ করতে বসতে হবে। আমার ভালো লাগে কাজ করতে বসতে, তাই কাজ করব, এমন না যে কোনো আর্জেন্ট আছে বা কিছু। তো নিজের স্যাটিসফাইং কোনো কিছু সারাদিনের মধ্যে একটা কিছু না করতে পারলে ভালো লাগে না। সো বেসিক্যালি আমি বারাসাত গিয়েছিলাম ওই বেড কভারটা ডেলিভার দিতে। আমি ভেবেছিলাম ওখানে গিয়ে যখন আমি ক্লায়েন্টকে দেবো তখন একটা ভিডিও ক্লিপ নেব, তো সেটা আর পসিবল হয়নি। তো আমার কাজ দিদির এত পছন্দ হয়েছে, দিদি আমাকে এটা দিয়েছে আর এটা দিয়েছে। তো thank you so much দিদি, তুমি যদি আমার ব্লগ দেখে থাকো তাহলে দেখতেই পাবে। তো ভীষণ ভালো লাগে যখন ক্লায়েন্ট নিজে খুশি হয়ে কিছু দেয়, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই দুটো দিয়েছে দিদি আমাকে, আমি যখন ডেলিভারি দিতে গিয়েছিলাম। সো চলো এবার একটু কাজে বসা যাক। একদম ছোট্ট অল্প কিছু কাজ করব আজকের জন্য। কি বলতো, না হলে রাত্রেবেলা ঘুম আসে না, মনে হয় যেন সারাদিনটা এমনি চলে গেল, কোনো কাজ করলাম না নিজের পছন্দ মতো। সো চলো ফ্রেশ হয়ে নিয়ে একটা ছোট্ট কিছু করে রাখবো আজকে।
তো আমি আজকে তিনটে মুকুটের স্কেচ ডিজাইন করে কাটিং করে রেখেছি, পরে আর ফোনে স্পেস ছিল না বলে ভিডিও করা হয়নি। সো ইয়া, এইভাবেই কাটলো আমার সানডেটা।